আমাদের গতকাল রাজবিহার যে মহারাজা বানিয়েছে বুদ্ধবিহার Agartola তে বেণুবন বিহার, ওখানে আমরা একশো আটজনকে শ্রমণ বান্তে দীক্ষা দেওয়া হয়েছে। ও দীক্ষা দেওয়ার পরে আজকে আমরা এই বেণুবন বুদ্ধবিহার থেকে এই উজ্জয়ন্ত প্যালেস রাজবাড়িতে এসেছি, পিস ওয়াক বলে। আমাদের থাইল্যান্ড থেকে আগত যে থাইল্যান্ড থেকে বান্তেরা আছে, ও ধর্মযাত্রা করে, ওয়াকিং করে। ওরা সবই যে বুদ্ধ সেক্টর, Buddhiest সেক্টর, যে বুদ্ধগয়া হইতে লুম্বিনী, নেপাল আর এই কুশীনগর, বারাণসী সব জায়গায় ওয়াকিং করে। ওর সহ ওর সহ আমরা এখানে এসেছি। গতবারেও আমরা সাব্রুম মৈত্রী সেতু থেকে ধর্মনগর পর্যন্ত আমরা গিয়েছি ওয়াকিং। তো এবারে এখানে আমাদের প্রোগ্রাম এসে ওরা সামিল করেছে। আগামী আমাদের এই অনুষ্ঠান শেষ হওয়ার পথে আমরা আবার মনুবনকুল দমাদীপা স্কুল থেকে মনুবনকুল মামুনি পেগোডা থেকে শুরু করে Agartola পর্যন্ত আমরা হেঁটে আসবো, পিস ওয়াক করবো, ধর্মযাত্রা করব বিশেষ শান্তির জন্য। আমরা হচ্ছে বৌদ্ধ, আমরা সবাই শান্তির জন্য কাজ করে।
আপনার পরিচয়টা?
আমার নাম ডক্টর খেমা সারা, আমি এই বেণুবন বিহারের অধ্যক্ষ, আমি দমাদীপা ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান।